না, এভাবে আর সংসার চলছে না। একদমই বেচাকেনা কমে গেছে বলতেই হয়। আজকে একটু বেশি করে কাঠ কাটতে হবে।
ওরে কাঠুরিয়া, চাইলে আমি তোমাকে অনেক ধন সম্পদ দিতে পারি, যদি তুমি আমার কথা মেনে চলো।
কে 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 তুমি? কি চাও আমার কাছ থেকে? আর এখানে এসেছো কেন? আমাকে যেতে দাও এখান থেকে।
শোন, তুই যদি আমাকে গ্রামের সবচেয়ে ছোট বাচ্চাকে এনে দিস, আমি তোর জীবন পাল্টে দিব। বুঝেছিস কাঠুরে? যা, এনে দে।
না, আমি পারবো না। আমি গ্রামের সবাইকে অনেক ভালোবাসি। আমি গ্রামের কোনো বাচ্চাকে তোমার কাছে এনে দিতে পারবো না।
ওরে মূর্খ, তুই বুঝলি না তোর সুযোগ হাতছাড়া করলে কি হবে। এই সুযোগ হাতছাড়া করিস না মূর্খ।
ডাইনির কথা না শুনে কাঠুরিয়া জঙ্গল ছেড়ে চলে আসলো। এমনিতে ডাইনিটা ছিল অনেক ভয়ঙ্কর, তাই কাঠুরিয়া অনেক ভয় পেয়েছিল। কাঠুরিয়া ভাবল, আজকে তো কোনো কাঠকাটা হলো না, তাই কাঠুরের মনটা অনেক ভার হয়েছিল। কাঠুরিয়ার আগের দিনে কাঠগুলো বিক্রি হয়নি, আজকের মধ্যেই কাঠ বিক্রি করতে না পারলে সব কাঠ নষ্ট হয়ে যাবে।
কি আশ্চর্য, এমনি তো মানুষ কাঠ নিতে চায় না, কিন্তু তুমি আজকে বাসা থেকে বের হওয়ার পর গ্রামের সবাই দল বেঁধে কাঠ নিতে এসেছিল।
সবই ভাগ্য গিন্নি। সৎ পথে চললে আল্লাহ কাউকে নিরাশ করে না। আমি সৎ পথে ছিলাম, তাই আল্লাহ আমাকে সাহায্য করেছে। অনেক ভালো লাগছে শুনে যে আমার কাঠগুলো সব বিক্রি হয়ে যাবে।
কাঠুরিয়ার কাছ থেকে আমরা শিখতে পারলাম, অসৎ পথে নয়, আমাদেরকে সবসময় সৎ পথে থাকতে হবে। তাহলে আল্লাহ আমাদের কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করে দেবে। আমাদের চ্যানেলে এরকম আরও সুন্দর সুন্দর ও রোমাঞ্চকর গল্প পেতে আমাদের পাশেই থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। টাটা।